মুঘলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রানী ছিলেন নূরজাহান। তিনি মুঘল শাসক জাহাঙ্গীরকে নিজের বশে এনেছিলেন। তিনিই প্রথম নারী যিনি মুঘলদের শাসন কার্যের সাথে যুক্ত ছিলেন। নূরজাহান ব্যাপক কূটনীতি পরায়ণ ছিলেন। নিজের প্রাধান্য বৃদ্ধির জন্য তিনি নিজের ভাইয়ের মেয়ে মমতাজের সাথে শাহজাহানের বিয়ে দেন। জাহাঙ্গীরের শাসনকালে তার কথাই ছিল শেষ কথা। নমস্কার। নূরজাহানের জন্ম পনেরোশো পঁচাত্তর সালে। তার আসল নাম মেহের উন্নিসা। পারস্যের অভিজাত বংশীয় মির্জা গিয়াস বেগ ছিলেন তার পিতা। এক বন্ধুর সহযোগিতায় গিয়াস বেগ সম্রাট আকবরের কাছে কাজ পান। এ সূত্র ধরেই মেহের উন্নিসার সাথে জাহাঙ্গীরের দেখা হয়। প্রথম দেখাতেই জাহাঙ্গীর মেহের উন্নিসার প্রেমে পড়ে গিয়েছিলেন, কিন্তু আকবর এই সম্পর্ক মেনে নিতে পারেনি। তাই আকবর শের আফগানের সাথে মেহের উন্নিসার বিবাহ দেন। পরবর্তী সময়ে জাহাঙ্গীর সম্রাট হয়ে শের আফগানকে হত্যা করেন। শের আফগানের ঔরসে নূরজাহান লাডলি বেগম নামে এক কন্যা সন্তানের জন্ম দেন। ষোলোশো সাত সালে মেহের উন্নিসা এবং তার কন্যা লাডলি বেগমকে আগ্রায় নিয়ে আসা হয়। এখানে মুঘল হারেমে আকবরের প্রধান স্ত্রী রুকাইয়া বেগমের সেবায় তিনি নিয়োজিত হয়েছিলেন। ষোলোশো এগারো সালের একুশে মে শাহী মহলের মিনা বাজারে নওরোজের উৎসবে জাহাঙ্গীরের সাথে মেহের উন্নিসার দেখা হয়। তৎক্ষণাৎ জাহাঙ্গীর মেহের উন্নিসাকে বিবাহের প্রস্তাব দেন এবং এই মাসের পঁচিশ তারিখে মেহের উন্নিসাকে বিয়ে করে মহলে নিয়ে আসেন। জাহাঙ্গীর মেহের উন্নিসার নাম দেন নূরজাহান, যার অর্থ হল মহলের আলো, এবং মহলের নাম হয় নূরমহল। ধীরে ধীরে নূরজাহানের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে থাকে। স্বয়ং জাহাঙ্গীর একদা বলেছিলেন, আমার রাজ্য আমি এক পেয়ালা মদ আর এক বাটি সুরুয়ার বিনিময়ে আমার প্রিয় রানীর কাছে বেচে দিয়েছি। নূরজাহানই একমাত্র মুঘল রানী যিনি নিজের নামে মুদ্রা প্রচলন করেছিলেন। নূরজাহান কূটনৈতিক বুদ্ধিমত্তা দিয়ে নূরজাহান চক্র গড়ে তুলেছিলেন। এর মাধ্যমে তৎকালীন সমস্ত রাজনৈতিক পরিস্থিতিকে তিনি নিজের নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছিলেন। নিজের পরিবার পরিজনদের অনেককেই নূরজাহান উচ্চপদে নিযুক্ত করেছিলেন। তার পিতা মির্জা গিয়াস বেগকে তিনি দরবারের প্রধান দেওয়ানের পদে এবং ভাই আসফ খানকে খানি সামানের মতো গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত করেছিলেন। সিংহাসনের সাথে নিজের সংযোগ বজায় রাখার জন্য নূরজাহান নিজ ভাইয়ের মেয়ে মমতাজের সাথে শাহজাহানের বিয়ে দেয় এবং তার প্রথম পক্ষের কন্যা লাডলি বেগমের সাথে শাহরিয়ারের বিয়ে দেন। ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের মৃত্যুর পর নূরজাহান নিজের মেয়ের জামাতা শাহরিয়াকে সিংহাসনে বসানোর জন্য ব্যবস্থা করেন, কিন্তু তার ভাই আসফ খাঁ নিজ জামাতা শাহজাহানকে সিংহাসনে বসাতে উদ্যোগী হন। শাহজাহান নিজের ভাই শাহরিয়াকে হত্যা করেন এবং সিংহাসনে আরোহণ করেন। এরপর নূরজাহানকে বন্দী করা হয়। ষোলোশো সালে সতেরোই ডিসেম্বর আটষট্টি বছর বয়সে নূরজাহান মারা যান। লাহোরের শাহদারাবাগে সম্রাট জাহাঙ্গীরের সমাধির অদূরেই নূরজাহানের সমাধি তৈরি করা হয়। সাহসী, সুতীক্ষ্ণ বুদ্ধিমত্তার অধিকারিণী, সুগঠিত কূটনৈতিক এই রাজনৈতিক ব্যক্তিত্ব সমগ্র ভারতের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।